শুনো, যা কিছু ঘটছে সবই তারা নিজেরাই ভোগ করছে। আজ যা মেসেজ আসছে বন্ধু, এটা খুব গুরুত্বপূর্ণ, অনেক বড় ব্যাপার। তোমাকে এটা খুব সিরিয়াসলি নিতে হবে। সত্যি বলতে কেউ তোমাকে দেখে একদম অবাক হয়ে গেছে। তুমি তাদের পুরো চমকে দিয়েছ। দুঃখের কথা, তারা শুধু তোমাকে দেখেই স্তম্ভিত হয়ে গেছে। কেউ তোমার নকল করার চেষ্টা করছে, কেউ খুব চিন্তায় আছে কারণ তুমি তাদের চিন্তায় ফেলেছ। অর্থাৎ তোমার এগিয়ে চলা, তোমার উজ্জ্বল হওয়া কারো কাছে খুবই কষ্টদায়ক হয়ে উঠেছে। হ্যাঁ, তুমি তাদের যেন বিদ্যুতের আঘাত দিয়েছ, আর তারা এখনও সেই ধাক্কা থেকে উঠতে পারছে না, বুঝতে পারছে না এখন কি করবে, এগোবে না পিছনে হটবে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা কিছু করেছে, যা পরিকল্পনা করেছে, যা কৌশল চালিয়েছে, যা কিছু গণ্ডগোল করেছে, সবই এখন তাদের মুখে এসে পড়েছে। সবকিছু এক এক করে যেন তাদেরই জালে তারা নিজেই আটকা পড়েছে। তারা সম্পূর্ণ হতবাক, পাগল হয়ে যাচ্ছে, কষ্ট অনুভব করছে। আর দেখো, আমি এই কথা খুব ভালো লাগল। তুমি যা তোমার জীবনে করছো, যা করতে চলেছ, সেটা তাদের জন্য এক জোরালো থাপ্পড়। তুমি নিশ্চিতভাবেই তুমি কিছু অনেক বড় করার পথে আছো। আজ যে মেসেজটা এসেছে, আমি নিজেকে থামাতে পারিনি। আমার মাথায় কোটি কোটি চিন্তা ঘুরছিল। সত্যি বলছি, আমার সময় ছিল না। বাসায় অতিথিরা এসেছে, আমার বোনেরা এসেছে, অনেক হইচই পড়েছে। কিন্তু সেই মেসেজগুলো এতটাই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভাবলাম, যদি মেসেজগুলো এত পরিষ্কার হয়, তাহলে অবশ্যই শেয়ার করতে হবে। এখানে আমি স্পষ্ট দেখছি কেউ তোমার মতো হতে চায়। তোমার চারপাশে অনেকেই আছেন যারা তোমার করতে চায়। এমন কিছু মানুষ আছে যারা তোমার ইতিবাচকতা, তোমার বিশুদ্ধ আত্মা থেকে জুড়তে চায়। তারা তোমার কাছে থাকতে চায়, তোমার মতো হতে চায়। তারা তোমাকে এগোতে দেখে, তোমার সুখ দেখে, তোমার সফলতা দেখে খুব খুশি হচ্ছে। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক, যারা ঈর্ষান্বিত। তারা তোমার সাফল্য দেখে যেন শ্বাস নিতে কষ্ট পাচ্ছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তারা খুবই চিন্তিত। তারা তোমার মতো হতে চায়, কিন্তু তাদের ঈর্ষা তাদের খাচ্ছে। আর শোনো একটা বড় কথা, তোমার দিকে একটা বড় সুযোগ আসছে। সম্ভবত তুমি নতুন বাড়ি কিনছ, নতুন গাড়ি নিচ্ছ। কিছু খুব বড় কিছু ঘটতে চলেছে। আমি স্পষ্ট দেখছি তোমার আশেপাশে কিছু একটা বিশেষ ঘটনা ঘটছে। কিন্তু সাথে সাথে এটা খেয়াল রাখতে হবে যে হয়তো তোমার মেজাজ এই সময় অনেক ওঠানামা করছে। কখনো তুমি খুব দুঃখী হয়ে পড়ো, কখনো অনেক খুশি, কখনো কারো ওপর রাগ, আবার কখনো কারো প্রতি অনেক ভালোবাসা। তোমার এই শক্তিকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না, শুধু এটাকে দেখতেই থাকো, সাবধান থেকো। আরেকটা কথা, এই সময় অনেকেই তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তোমার আশেপাশে অনেক নেতিবাচকতা আছে। কিছু মানুষ তোমাকে নিয়ে অনেক ঈর্ষান্বিত এবং অনিরাপদ বোধ করছে। মনে হচ্ছে তোমার মনোযোগ অন্যদিকে সরাতে চাইছে কেউ। তোমার চারপাশে অনেক বাধা দেখছি আমি। এই সব অনেক দিন ধরেই চলছে। তোমাকে একটু সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যারা এই বার্তা শুনছে, বারবার ইঙ্গিত আসছে, তোমাকে খুব সাবধান হতে হবে। মানুষ তোমাকে ভালো হতে দিচ্ছে না। একটু সত্যি হও। ঠিক আছে, তারা তোমার উন্নতি দেখে খুব কষ্ট পাচ্ছে। তারা অনেক চিন্তিত, ভীত। তাদের ভয় হচ্ছে তুমি তাদের থেকে এগিয়ে যাবে। তারা খুব ভয় পেয়ে গেছে। সামনে সময়েও তারা তোমার প্রতি মনোযোগ দেবে। তারা তোমাকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবে। তারা সব কিছুই করবে যাতে তুমি তোমার রাস্তা থেকে সরো। তোমাকে বিভ্রান্ত করবে। তোমাকে কনফিউজ করার জন্য তারা এমন কিছু কাজ করবে, এমন কিছু আচরণ করবে যাতে তুমি সেই সঠিক পথ থেকে হারিয়ে যাও যেখানে তুমি এখন ভালো করছো। তারা কিছুতেই পিছপা হবে না। তোমার মনের মধ্যে উল্টাপাল্টা ভাবনা ঢুকিয়ে দেবে। এমন লোকেদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। বন্ধুদের, তোমাদের আগে থেকেই এইসব কথা বলা হচ্ছে যাতে তোমরা সাবধান থাকো। তোমার জীবনকে কাউকে নিয়ে তুলনা করো না। তোমাকে তোমার জীবন মনে প্রাণে উপভোগ করতে হবে। অনেক মজা করতে হবে। সুখে থেকো, থাকতে হবে। কাউকে কখনো তুলনা করো না। আমাকে এমনটা শোনা যাচ্ছে যে তোমার সব চিন্তা এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে যেসব বাধা ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। হয়তো তোমাকে বারবার কিছু বিশেষ নম্বর দেখাচ্ছে, যেমন 6, 12, 9, 10, 84, 2। এরা সংকেত যে তোমার চিন্তাগুলো শেষ হয়ে গেছে। তোমার জীবনে সব বাধা দূর হয়ে গেছে। তোমাকে সব সময় মজার মুডে থাকতে হবে। জীবনকে উপভোগ করতে হবে। বেশি চিন্তা করো না। কোনো ব্যাপারে নিজের মনের চিন্তায় ভুগে না। আমাকে এমনটাও শোনা যাচ্ছে যে তোমার জীবনে অনেক সময় তোমার অপেক্ষার সময় শেষ হতে চলেছে। তুমি অনেক দিন ধরে কোনো একটা জিনিসের জন্য আটকে ছিলে, কিন্তু এখন তোমাকে সবুজ সংকেত মিলেছে।
যদি তুমি এই বার্তাটা শুনছ, বুঝে নিও এটা একটা ইঙ্গিত। এখন তোমাকে প্রস্তুত হতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। যা কিছু ঘটবে তা তোমার মঙ্গলেই হবে। তোমার জীবনে এমন কিছু আসছে যা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এতে তোমার সাফল্য লুকিয়ে আছে। তুমি যা চাও তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল যা ঘটতে যাচ্ছে। তোমার ভালোর জন্যই হবে। আমি কিছু এমন জিনিস দেখছি যা এখনই তোমাকে বলতে পারছি না, কারণ এটা বলার সময় এখন নয়। কিন্তু এক কথা বুঝে রাখো, তোমার জীবন এখন গতি পেতে চলেছে। যেটার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে, সেটা এখন ঘটতে চলেছে। এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। যখন আমি এই মেসেজটা তৈরি করছিলাম, বারবার এমন সংকেত আসছিল যেন কোনো উৎসবের মেজাজ চলছে। মনে হচ্ছিল যেন ফোয়ারা ফুটছে, কেউ কোনো আনন্দ উদযাপন করছে। এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার অপেক্ষার সময় এখন শেষ হতে চলেছে। তুমি অনেক দিন ধরেই চাইছিলে, সেটা এখন তোমার জীবনে আসতে চলেছে। এমন কিছু ছিল যেগুলোর জন্য তুমি অপেক্ষা করছিলে, আর কোথাও থেকে তোমাকে সবুজ সংকেত মিলছে। এখন তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তুমি যা নিজের মন থেকে চেয়েছিলে, তোমার বিশ্বাস যাদের ওপর ছিল, সেটা পূরণের জন্য একটু সময় লাগছিল। আমি এখান থেকে দেখছি একটু দেরি হয়েছে, একটু অপেক্ষার সময় ছিল, কিন্তু এখন সেটা তোমাকে দেওয়া হয়েছে। আহা, এখন তো মনটা খুশিতে ভরে উঠছে নিশ্চয়ই। তুমি হয়তো চুপচাপ হাসছ এখন। আমি দেখছি। হ্যাঁ, কিছু জিনিস ছিল যাদের সময় এখনও আসেনি, কিন্তু সেগুলো তোমার দিকে পাঠানো হয়েছে। সময়ের আগেই তোমার কাছে এসে পৌঁছেছে। এগুলো সব তোমার ভালো কাজের ফল। তোমার কাজগুলো এত অসাধারণ যে যা লেখা পর্যন্ত ছিল না, সেটাও তোমার কাছে চলে এসেছে। এমন কাজ সবাই করে না। যখন কাজ হৃদয় থেকে হৃদয়ে যায়, তখন সময়ও মাথা নোয়ায়। তাই তোমাকে এগিয়ে এসে দায়িত্ব নিতে হবে। তোমার মনের দেবতা এই যাত্রায় তোমাকে অনেক সাহায্য করবে। প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গ দেবে। হ্যাঁ, একটা বড় সুযোগ তোমার দিকে আসছে। মানুষের মাঝে তোমার অনেক সম্মান হবে। তোমাকে দেখাচ্ছে যেন সবাই তালে তালে হাততালি দিয়ে জোর জোরে স্বাগত জানাচ্ছে। মনে হচ্ছে তোমার জন্য একটা স্টেজ তৈরি হচ্ছে। এমন একটা মুহূর্ত যা তোমাকে গর্বে ভরে দেবে। এগুলো হয়তো তুমি আগে কখনো ভাবোনি। মানুষের মাঝে তোমার অনেক সম্মান হবে। হয়তো তুমি এমন কিছু করেছ যেটা হঠাৎ করে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তুমি তারার মতো ঝকঝক করবে, রোদের মতো ছেয়ে যাবে। তোমার গালগুলো দেখো, সেগুলো ঝকঝক করছে। আর যদি তোমার তালু গোলাপি দেখায়, নরম আর সুন্দর লাগে, তাহলে বুঝে নিও তোমার ভাগ্য অনেক উঁচুতে আছে।
এই ভাগ্য তোমাকে এমন সবকিছু দেবে যা হয়তো তুমি স্বপ্নেও ভাবতে পারনি। একটা বড় সুযোগ তোমার দিকে আসছে, এটা নিশ্চিত এবং হঠাৎ করেই হবে। এত দ্রুত হবে যে তোমার বিশ্বাসই হবে না। শুধু তোমাকে নিজের মনোযোগ ভাসতে দিতে হবে না, তোমার হৃদয়ের উদ্দেশ্যের ওপর ফোকাস রাখতে হবে। তুমি কি চাও, তোমার মনের দেবতাকে কি চেয়ে সেটা নজর রাখতে হবে। আর হ্যাঁ, যদি একটু উদ্বেগ বা মনের পরিবর্তন হয় তাহলে একটু সাবধানতা অবলম্বন করো, কারণ আমি দেখছি তোমার শক্তিতে দ্রুত পরিবর্তন আসছে, বৃদ্ধি হচ্ছে। হয়তো আগে তোমার শক্তি একটু কম ছিল, কিন্তু এখন তোমার শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে। এজন্য হয়তো একটু অস্থিরতা বা মনের পরিবর্তন অনুভব করছ। আরেকটা জিনিস খুব স্পষ্ট হয়ে এসেছে, কেউ আছে যিনি তোমার আনন্দ আর সাফল্য নিয়ে খুব চিন্তিত। ওদের বুঝে গেছে যে তুমি এগোচ্ছ। হয়তো সম্প্রতি তুমি কিছু কিনেছ, নতুন কোনো কাপড়, গয়না বা অন্য কিছু। তারা এটা বুঝে ফেলেছে। তারা দেখছে তুমি অনেক উন্নতি করছো আর এই কারণে ওরা অস্থির। তুমি সব দিক থেকে, তুমি এত দ্রুত এগিয়ে চলেছ সব দিক থেকে যে কেউ যতই চেষ্টা করুক তোমাকে থামানো এখন অসম্ভব। যতই চেষ্টাগুলো করুক তোমার ওপর তার কোনো প্রভাব পড়ছে না। আর জানো কেন? কারণ তোমার মধ্যে আর কোনো দুর্বলতা রইল না। এটা এত বড় কথা, এত দারুণ ব্যাপার যে এটা শুনে আমার মন সত্যিই আনন্দে ভরে গেল। এখন পর্যন্ত সবচেয়ে জোরালো আর গর্ব করার মতো কথা এটি। কেউ আছে যে তোমাকে নিজের নিয়ন্ত্রণে আনতে চায়। সে চায় তোমাকে নিজের দখলে নিতে। সে চায় তুমি তার ইশারায় নাচো। কিন্তু ওর প্রতিটা চাল ফেইল হয়ে যাচ্ছে। ওর আর কোনো রাস্তা বাকি নেই, কোনো অস্ত্র নেই যেটা ওকে তোমার কাছে পৌঁছতে বা তোমাকে নিচে নামাতে সাহায্য করতে পারে। তুমি এত শক্ত হয়ে গেছো যে ও এখন শুধু নিজের হার দেখে পাগল হয়ে উঠছে। ওর সব চাল, সব চেষ্টা বেকার যাচ্ছে, কারণ তুমি এখন ওর পৌঁছানোর থেকে অনেক দূরে চলে গেছো। সবচেয়ে বড় এবং গর্বের ব্যাপার হল, তুমি তোমার সব দুর্বলতাকে শুধু ছেড়ে আসনি, বরং সেগুলোকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছ। যেই জিনিসগুলো একসময় তোমাকে দুর্বল করত, যেগুলো তোমাকে যেসব সময় তোমাকে পিছনে টেনে ধরত, এখন সেটা তোমার ঢাল হয়ে গেছে। তুমি তোমার সাহস, পরিশ্রম আর হত দিয়ে সব কমতি, সব ভয় কুপিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছ। এখন তুমি সেই মানুষ যে প্রতিটা চ্যালেঞ্জকে হাসিমুখে গ্রহণ করে আর সেটাকে নিজের জয়ে পরিণত করে। যারা তোমাকে নিচে দেখতে চেয়েছিল, যারা তোমার পরাজয়ের অপেক্ষায় ছিল, এখন তারা নীরবে তোমার সাফল্য দেখছে। তোমার ঝলক, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস এতটাই জোরালো যে কেউ তোমার সামনে দাঁড়াতে পারে না। তুমি শুধু তোমার দুর্বলতাগুলোকে পরাজিত করনি, বরং তাদেরও জবাব দিয়ে দিয়েছ যারা একসময় তোমার ওপর সন্দেহ করত।
এখন তুমি সেই মানুষ যাকে সামনে এসে প্রতিটি সমস্যা মাথা নয়, প্রতিটি বাধা নিজে থেকেই গুটিয়ে যায়। আর এইসব কেন হচ্ছে? কারণ তুমি নিজেকে আবার খুঁজে পেয়েছ। তোমার ভিতরের আগুনটাকে নিভতে দাওনি, বরং তাকে আরও জ্বলন্ত করেছ। যেসব জিনিস তোমাকে থামাতে পারত, সেগুলোকে তোমার পথ থেকে সরিয়ে দিয়েছ। এখন তুমি সেই যোদ্ধা যাকে সামনে কোনো দেয়াল টেকতে পারে না। তোমার এই জয়, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য এক উদাহরণ হয়ে গেছে। তুমি প্রমাণ করেছ যে যখন মানুষ মন ঠিক করলে কেউ তাকে থামাতে পারে না। তাই শুধু এই পথে চলতেই থাকো। প্রতিটা পদক্ষেপে তুমি আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়ে উঠবে। যারা তোমাকে থামাতে চায়, তারা এখন শুধু তোমার সাফল্যের ঝলমলে আলোয় হারিয়ে যাবে। তুমি এখন সেই তারা যেটা সব অন্ধকার ছেদ করে নিজের আলো ছড়িয়ে দেয়। আর এটা মাত্র শুরু। সামনে যা আসছে সেটা এত দুর্দান্ত যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। প্রস্তুত থাকো, কারণ তোমার সময় এখন পুরোপুরি এসে গেছে। এখন তুমি কোনো কিছুই নিজের দুর্বলতা হতে দাও না। যতই কঠিন কথা হোক, তুমি তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করে ফেলেছ। জীবনকে আসল মতে কাটানোর পথ তুমি চেখে দেখেছ। তুমি বুঝে গেছ কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে বদলাতে হয়, প্রতিটি বাধাকে সিঁড়িতে রূপান্তরিত করতে হয়। এটা তাদের জন্য বড় ধাক্কা যারা দিনরাত তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তাদের সব পরিকল্পনা জলাঞ্জলি হয়ে যাচ্ছে। তাদের সমস্ত কৌশলই তাদের নিজের বিরুদ্ধে কাজ করছে। তারা সত্যিই চিন্তিত, হতবাক, বুঝতে পারছে না আসলে কি হচ্ছে। তাদের প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি পরিকল্পনা যা তোমাকে নিচে টেনে নামানোর জন্য ছিল, যা কিছু তাদের জন্য তৈরি করা হয়েছিল, তা এখন তাদেরই মুখে পড়ছে। তোমার ভালোবাসা, তোমার হোসলা, তোমার অটল ইচ্ছাশক্তি দেখে তারা তো স্তম্ভিত হয়ে গেছে। তারা ভাবছিল তোমাকে সহজেই পরাজিত করবে, তোমাকে পথ থেকে সরিয়ে দেবে। কিন্তু তুমি তো তাদের সব চতুরতা ব্যর্থ করে দিয়েছ। তুমি দেখিয়ে দিয়েছ তুমি তাদের ভাবার মতো কেউ নও। প্রতিবার তুমি নিজেকে আরও শক্তিশালী করেছ, প্রতিবার নিজেকে আরও উপরে তুলে নিয়েছ। তাদের এখন আর কোনো উপায় বাকি নেই। তারা যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করুক, ততই তারা নিজেরাই তাদের তৈরি জালে আটকে পড়ছে। তারা প্যাঁচে পড়তে পড়তে থেমে যাচ্ছে। তাদের প্রতিটা চেষ্টা বিফল হচ্ছে। আর তুমি তো শুধু ঝকঝক করছে যাও। তোমার এই শক্তি, এই সাহস, এই জীবন যাপনের যেটা জেদ, সেটাই তোমার আসল জয়।
যারা তোমাকে গুটিয়ে ফেলার চিন্তা করছিল, তারা এখন নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছে না। তাদের সব কৌশল, সব চালাকি সব ব্যর্থ প্রমাণ হচ্ছে। তুমি এটা প্রমাণ করে দিয়েছ যে তোমাকে কেউ থামাতে পারে না। তুমি সেই মানুষ যার প্রতিটা কষ্ট হাসি মুখে পার করে ফেলে। তোমার এই গুণ, এই জেদাই তোমাকে সবার থেকে আলাদা করে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন দেখে অবাক হয় যে তুমি কতটা, তুমি দারুণ গতিতে এগিয়ে যাচ্ছ। ওদের সব চেষ্টাই, সব ষড়যন্ত্রই এখন বৃথা হয়ে গেছে। ওরা এখন শুধু নিজেদের ব্যর্থতা নিয়ে কাঁদছে, আর তুমি পুরো আত্মবিশ্বাস নিয়ে তোমার লক্ষ্য দিকে এগিয়ে চলেছ। তাই এই কথাটাই মনে রেখো, তোমার শক্তি তোমার ভিতরেই আছে। কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কেউ তোমার পথ আটকে দিতে পারবে না। তুমি সেই মানুষ যে তার সব দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। এগিয়ে যাও, ঝকঝক করো, ঝকঝক করো, কারণ তোমার সময় এসে গেছে। আর হ্যাঁ, শুনো, কিছু ভাই তোমার নকল করার চেষ্টা করছে। ওরা তোমার মতো হতে চায়, তোমার মতো দেখতে চায়, তোমার মতো কাজ করতে চায়। কিন্তু সত্যি বলতে যতই চেষ্টা করুক তাদের কিছুই হচ্ছে না। এখন তো তারা এত নিচে পড়ে গেছে যে তাদের আচরণ দেখে মায়া লাগে। আমি তো এই মানুষগুলোকে খুবই নেতিবাচক আর ঈর্ষান্বিত মনে করি। তাদের ভেতরে এত অস্থিরতা কাজ করে যে তারা নিজেকে সামলাতে পারছে না। তোমার আশেপাশের যারা তোমাকে প্রতিদিন তোমার পরিশ্রম, তোমার সাফল্য, তোমার অবস্থান দেখে, তারা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। তাদের একদম কিছুই বোঝা যাচ্ছে না। তাদের এই অনিশ্চয়তা দিন দিন বাড়ছে, কারণ তুমি তোমার জীবনে এত দারুণ পারফর্ম করছ। তুমি প্রতিটি ধাপে এমন কিছু করছো যা তাদের ভেতর থেকে কেঁপে উঠায়। তারা ভাবছে তুমি কিভাবে এত ভালো করতে পারছ। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস, তোমার পরিশ্রম, এসব তাদের চোখে তিল ধরছে। তুমি এমন একটা উদাহরণ তৈরি করছো, এমন একটা পরিচয় গড়ছ যা দেখে সবাই শুধু এটা ভাবছে, কাশ আমি ওরকম হতে পারতাম। এবং জানো কি, তুমি আসলেই ওরকম হতে চলেছ। তোমার জীবনে এমন একটা ম্যাজিক চলছে, এমন একটা শক্তি, এমন একটা আশীর্বাদ আছে যে তুমি যা কিছু ছোঁয়ো তা সোনা হয়ে যাচ্ছে। তোমার সব কাজ এত সুন্দরভাবে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে। আমি বলছি না যে তোমার কাজ ভবিষ্যতে সফল হবে, না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমার কাজ এই মুহূর্তেই সফল হচ্ছে। তুমি ইতোমধ্যেই সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও উঁচুতে নিয়ে যাচ্ছে। একটা খুব শক্তিশালী বার্তা আমি পেয়েছি, আর সেটা হলো তোমার জীবনের সব টুকরা একদম সঠিক জায়গায় আছে। তুমি ফিট হচ্ছ, তুমি যা করছো সেটা কোনো সাধারণ ব্যাপার না। তুমি তোমার জীবনে কিছু অসাধারণ করছো, আর এটা শুধু আমি না, তোমার আশেপাশের সবাই দেখতে পাচ্ছে। তাই তোমার এই ঝলক ধরে রেখো। এসব নেতিবাচক লোকেদের কথা মাথায় রাখো না, যারা তোমার নখ কাটা বা হিংসায় যাই করছে। তারা শুধু তাদের নিজের অনিশ্চয়তার সঙ্গে লড়াই করছে। কিন্তু তুমি তো তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ, আর সেই লক্ষ্যটা এতটাই দারুণ যে সবাই শুধু তাকিয়ে থাকবে। একটা শক্তি আছে, এত পবিত্র, এত শক্তিশালী, এত বিশেষ, যে তোমার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সে তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছে। সে বলছে, এখানে যাও, এটা করো, ওটা করো। তুমি ভাবো তুমিই সবকিছু করছো, কিন্তু সত্যিটা হলো সে তোমাকে সব করাচ্ছে। তুমি শুধু তার সঙ্গে চলছো, আর সে তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেগুলো সম্পর্কে হয়তো তুমি কখনো স্বপ্নেও ভাবোনি। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে সে তোমার সাথে আছে। তুমি যেদিকেই এগোছ, সে তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে, আর তুমি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সেখানে পৌঁছাচ্ছ। তোমার জীবনে যেন একটা জাদু চলছে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার জীবন বদলাচ্ছে, আর সেই বদলও এত সুন্দর যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। সেই শক্তি তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে, তোমাকে দেখছে, তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখছে আর তোমার জন্য হাসছে। সেটা তোমার কঠোর পরিশ্রম, তোমার চেষ্টা, তোমার স্বপ্নগুলোকে স্বাগত জানাচ্ছে। সেই শক্তি তোমার পুরো জীবনটাই বদলে দেবে। এটা কোনো ছোটখাটো পরিবর্তন নয়, বরং তোমার পুরো রূপান্তর ঘটতে যাচ্ছে। তুমি আগে যে মানুষ ছিলে আর থাকবে না। তুমি এক নতুন গন্তব্য, এক নতুন পরিচয়, এক নতুন শক্তি নিয়ে এগিয়ে যেতে চলেছ। তুমি হয়তো বলবে, ভাই এ কি কথা বলছো, আমি তো দিনরাত পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি, সবকিছু নিজের এই করছি। কিন্তু একটু খেয়াল করো, সত্যিই কি সবকিছু তুমি একা করছো? না, সেই শক্তি তোমার সাথে আছে। সে তোমাকে প্রতি পদক্ষেপে উৎসাহ দিচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে, তোমাকে সেই শক্তি দিচ্ছে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে। তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে না, কিন্তু সেই পরিশ্রমকে দিশা দেওয়া, তাকে ফল দেওয়া সেই শক্তি। আগামী দিনে তুমি নিজেই দেখবে যে যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছিল, যারা বুদ্ধি না ভেবে কেবল দৌড়াচ্ছিল, তারা আজও সেই অবস্থায় আটকা পড়ে আছে। তাদের জীবনে কোনো বড় পরিবর্তন হয়নি। কিন্তু তুমি একদম অন্যরকম কোথাও পৌঁছে গেছ। তুমি সেই উচ্চতা ছুঁয়ে ফেলেছ যার স্বপ্ন মানুষ শুধু দেখে। তোমাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা এত দুর্দান্ত, এত মহৎ যে তুমি নিজেই অবাক হয়ে যাবে।
মনে হবে যেন কোনো বিশাল পুরস্কার, কোনো ঝকঝকে ট্রফি, কোনো অমূল্য খজানা তোমার জন্য অপেক্ষা করছে। এই ট্রফি কোনো সাধারণ জিনিস নয়। এটা সেই সাফল্য যা তোমার জীবন কোনো নতুন রং দেবে। এটা সেই সুযোগ যেটা তোমাকে দেবে পৃথিবীর সামনে একটা নতুন পরিচয়। শক্তি তোমাকে নিয়ে যাচ্ছে সেই গন্তব্যে যেখানে তোমার নাম থাকবে, তোমার সম্মান থাকবে, তোমার পরিশ্রমের ফল মিলবে। তোমাকে শুধু এক কাজ করতে হবে, সেটা হলো ওই শক্তির ওপর বিশ্বাস রাখা। তার সঙ্গ ছাড়বে না। সে তোমাকে কখনো একা ছাড়বে না। যতবার তুমি পড়তে যাও, সে তোমাকে ধরে নিবে। যতবার তুমি পথ হারাতে যাও, সে তোমাকে সঠিক দিক দেখাবে। শুধু তোমার হৃদয়ে এই কথা ঢুকিয়ে নাও যে তুমি একা নও। তোমার সঙ্গে একটা এমন শক্তি আছে যেটা তোমাকে প্রতিটা সমস্যার থেকে বের করে আনবে, স্বপ্নকে বাস্তবে বদলে দেবে। তো প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার জীবনের সবচেয়ে দারুণ অধ্যায় শুরু হতে চলেছে। সেই শক্তি তোমাকে সবকিছু দেবে যার তুমি অধিকারী। তোমাকে শুধু তোমার পদক্ষেপ এগিয়ে নিতে হবে, পরিশ্রম করতে হবে আর সেই শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। সে তোমাকে কখনো হতাশ করবে না। তোমার জীবনে সেই জাদু, সেই ঝলক, সেই সফলতা আসতে চলেছে যার জন্য তুমি সবসময় অপেক্ষা করেছ। একটু ধৈর্য ধরো, একটু বেশি বিশ্বাস রাখো, আর তুমি পৌঁছে যাবে সেখানে যেখানে তোমার আসল অবস্থান। আমি তোমাকে একদম স্পষ্ট করে দিয়ে দিলাম। হয়, কিছুই লুকানো নেই। প্রথমে একটু লজ্জা লাগছিল, ভাবছিলাম হয়তো এটা এখন বলা ঠিক হবে না, কিন্তু তারপর মনে যেন একটা উত্তেজনা জন্মালো আর আমি ভাবলাম না, তোমাকে এটা অবশ্যই বলতে হবে। তোমার জন্য কিছু একদম বড় কিছু হতে চলেছে। এমন এক ধন তোমার সামনে অপেক্ষা করছে যা নিয়ে শুধু স্বপ্নেই মানুষ দেখে। এমন জিনিসের জন্য মানুষ মন্দিরে মাথা নত করে, মসজিদে দোয়া করে, গুরুদ্বারায় আরদাস করে যে কাশ তারা তা পেত। কিন্তু তুমি সেই জায়গার দিকে এগিয়ে চলেছ যেখানে সবকিছু তোমার হবে। শুধু এটুকু বুঝে নাও, তোমার পথে এমন অনেক কিছু আছে যা তোমার জীবনকে একেবারে ঝকঝকে করে দেবে। এটা কোনো ছোটখাটো ব্যাপার না, এটা এমন কিছু যা তোমার স্বপ্নের থেকেও বড়। তাই এখন থেকেই তৈরি হয়ে যাও। তোমার মন আর মাথা খোলা রাখো, কারণ যা আসছে তা তোমার ভাবনার চেয়েও অনেক বেশি দারুণ। আরে এক মিনিট, একটু থামো। আমার ব্যাটারি সত্যিই শেষ হতে চলেছে, একটু দুর্বল হয়ে গেছে, একটু চার্জার খুঁজে লাগাতে হবে, না হলে কথা অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু থামো, এটা আমি তোমাকে এখনই পুরো করে বলছি। আমি যাবি। মনে হচ্ছে কেউ জোর জোরে চেঁচিয়ে বলছে। এমন একটা অনুভূতি হচ্ছে যে তুমি কোনো বড় একটা সুযোগের দিকে এগোচ্ছ।
সেই সুযোগ যেটার জন্য মানুষ বছর বছর পরিশ্রম করে, দিনে রাত স্বপ্ন দেখে। তুমি সেই সুযোগে পৌঁছানোর পথে আছো। এটা কোনো কাকতালীয় ঘটনা না। তোমাকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাত ধরে সেই পথে হাঁটাচ্ছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক দিক দেখানো হচ্ছে, প্রতিটি মোড়ে তোমাকে সাহস দেওয়া হচ্ছে। তাই শুধু নিজের মনে বিশ্বাস রেখো যে তুমি সঠিক পথে আছো এবং যে অধিকার তোমার, সেটা তোমার কাছে অবশ্যই পৌঁছাবে। প্রস্তুত থাকো, কারণ এই সুযোগ তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। এখন শোনো, তোমার জন্য কি বার্তা আসছে। তোমার জীবনে অনেক সুন্দর কিছু আসছে, অনেক সৌভাগ্য তোমার অপেক্ষা করছে। তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সেটা ভালো পরিবর্তন। প্রথমে ছোট একটা পরিবর্তন আসবে, তারপর একটা অনেক বড় পরিবর্তন, এমন পরিবর্তন যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি কিছু খুব বড় আকর্ষণ করছো। তোমার জীবনে কিছু খুব বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমার জন্য খুব ভালো হবে। তোমাকে শুধু একটাই করতে হবে, নিজেকে প্রস্তুত রাখতে হবে। বারবার বলো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। তোমরা জয়ের দিকে এগিয়ে চলছ। একটা বড় জয় তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমার চারপাশে তাকিয়ে আছি। তুমি একটা বড় জয়কে আকর্ষণ করছো। খুব শীঘ্রই তুমি কোথাও ঘোরার জন্য যাবে, কোথাও বাইরে যাবার সুযোগ আসবে। আর হ্যাঁ, তুমি বস, তুমি নিজের মালিক। তোমার ওপর কেউ নেই। তোমার একমাত্র বস আছেন, তিনি হলেন পরমাত্মা। বাকি কেউ তোমার বস নন। তুমি নিজেই তোমার মালিক। অবশেষে তোমার সময় চলে এসেছে। তোমার জীবনে অনেক সমৃদ্ধি আসতে চলেছে। যা কিছু তোমার জীবনে ঘটতে যাচ্ছে সেটা অবিশ্বাস্য হবে। তাই এই বার্তাটা মনে রেখো। তোমার প্রিয়কে ধন্যবাদ জানানো ভুলবে না। তোমার পথ আশীর্বাদে ভরে উঠবে।